নমস্কার বন্ধুরা, Kb informative চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তোমরা জানো যে বিশ্ব রেকর্ড তৈরি করেছে Cristiano Ronaldo. ইউটিউব চ্যানেলে এন্ট্রি নেওয়ার সাথে সাথে পুরো ইউটিউব চ্যানেলের বিশ্ব রেকর্ড তৈরি করেছেন। তিনি বহুদিন আগে ঘোষণা করেছিলেন যে তিনি ইউটিউব চ্যানেলে আসছেন। দেখো, এটাই হলো তার YouTube channel, official YouTube channel. তিনি প্রথম দেখো জয়েন করেছিলেন 8ই জুলাই 2024, কিন্তু তিনি প্রথম ভিডিও আপলোড করেন 2024 21শে আগস্ট। 21শে আগস্ট 2024-এ তিনি প্রথম ভিডিও আপলোড করেছিলেন। প্রথম ভিডিও আপলোড করার এক ঘন্টার মধ্যে তার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ে প্রায় 1 মিলিয়ন, 1 মিলিয়ন ক্রস করে যায়, যা বিশ্ব রেকর্ড তৈরি করেছিলেন তিনি। একদিনে তিনি সিলভার বটন থেকে শুরু করে গোল্ডেন বটনও তিনি পেয়ে গিয়েছিলেন। একদিনের মধ্যেই তার চ্যানেল 20 মিলিয়ন সাবস্ক্রাইবার পূরণ করেছিল, 20 মিলিয়ন। আজ 3 দিন তার চ্যানেল পূর্ণ হলো। এই 3 দিনে বর্তমানে তার চ্যানেলে সাবস্ক্রাইবার হলো 31.6 মিলিয়ন। মাত্র 19টা ভিডিও আপলোড করার পর চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে গেছে 31.6 মিলিয়ন, যা বিশ্ব রেকর্ড তৈরি করেছে। তো বর্তমানে যদি এই চ্যানেলটা আরও কিছুদিন চলে, ইউটিউবের সমস্ত রেকর্ড হয়তো ভেঙে দিতে পারে। মাত্র 3 দিনে মেসির থেকেও বেশি সাবস্ক্রাইবার অর্জন করেছে Cristiano Ronaldo. তবে দেখা যাক কত দিনে তিনি পুরো ইউটিউবের রেকর্ড ভেঙে দিতে পারে, সেদিকে অবশ্যই নজর থাকবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং যদি ইনফরমেশনটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রেখো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।